বাহরাইনে ১২ দিনের ক্যাম্প ও দুটি প্রস্তুতি ম্যাচ শেষে আজ দেশে ফিরছে বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ ফুটবল দল। বাহরাইনের বিপক্ষে গত ১৮ ও ২২ আগস্ট দুটি প্রস্তুতি ম্যাচ খেলে বাংলাদেশ। শক্তিশালী বাহরাইনের বিপক্ষে লড়াই করে প্রথম ম্যাচে ১-০ গোলে এবং দ্বিতীয় ম্যাচে ২-০ গোলের লিড নেওয়ার পরও ৪-২ গোলের ব্যবধানে হেরে যায় বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দল। প্রস্তুতি ম্যাচে দলের মূল লক্ষ্য ছিল সব খেলোয়াড়কে পরখ করে নেওয়া এবং টিম কম্বিনেশন বোঝা। সেই লক্ষ্যে সফলই বলা যায় কোচ সাইফুল বারী টিটুকে। আজ দেশে ফিরে ২ দিন অনুশীলনের পর আগামী ২৯শে আগস্ট এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে ভিয়েতনামের উদ্দেশ্যে রওনা দিবে বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ ফুটবল দল। উল্লেখ্য, এশিয়ান কাপ অনূর্ধ্ব-২৩ বাছাই পর্বে বাংলাদেশ গ্রুপে রয়েছে সিঙ্গাপুর, ইয়েমেন ও স্বাগতিক ভিয়েতনাম।